আমার মারছে কি জন্য জানো?
আমি ধরি বলেন,
আমি মারছি যে এর মাইফ, আমি 6 বছর সংসার করছি, দুইটা বাচ্চা হয়েছে। দুইটা বাচ্চা হওয়ার পরে আমার 6 ভরি স্বর্ণ লইয়ে ও মাইফ চলে গেছে, বাড়ি চলে গেছে। তো ওরে বলতেছে আমার ডিভোর্স দেওয়া, ডিভোর্সও দেয় না। হলে সম্মানের সাথে আমার ডিভোর্স দেওয়া, আপনার সম্মান আমার নিয়ে যাও, আমার সম্মান আমি নিয়ে যাও, আমি একটা বিয়ে করবো। এখন আমার বিয়ে করতেও দেয় না। আমার স্বর্ণগুলো নিয়ে ও গার্মেন্টসের চাকরি তুলে দিছে মাইয়েরে, ও গার্মেন্টসে চুরি গেছে। আমার একটা বাচ্চা আমার সাথে আছে, আমার মার সাথে, আর একটা ও নানুর বাড়িতে আছে। আমি প্রতি মাসে সাহিত্য যাই। এখন আমার সাহিত্য যাইতে গেছি, আর আমার সাহিত্য দেয় না বাচ্চা, হতুর হন বাচ্চা, এ শাশুড়ি হদে বউ আছে।
বলেন বলেন।
তারপরে হদে এইটা হদে আমার মারি 7 লাখ টাকা গুণরে দিব, যাতে আমি মেম্বার টেম্বার লগে আমার এলাকার দুইজন মেম্বার নিয়ে গেছে, সাইফুল আজম সাইফুল মেম্বারকে নিয়ে গেছি, দিদার আলম কুকনকে নিয়ে গেছে। মাইফা হয়তো আমি ভাত খাবো না, হয়তো বা না হলে সমস্যা নাই, আমার একটা ডিভোর্স দিয়ে দাও। তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে, ও নারী নির্যাতন কেস করে দিয়েছে। আমি আলমারিও দিতে পারে না, আমার টাকা দিয়ে আলমারি কিনছি। হয়তো আমার থেকে 2 লাখ টাকা গরুর ব্যবসার জন্য যৌতুক হয়েছে, এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে হুড়ে। আমি 30,000 টাকা খরচ করে মামলাটা জামিন লইছি, জামিন আজ চলতে হুড়ে তা হয়তো আমার বউ আমি নিব। হুড়ে আমি মিস্টারেরও বলছি স্যার আমার বউ আমি নিব, এটা হয়তো আমি সংসার করবো না। ও আমার 7 লাখ 6 ভরি স্বর্ণের লোভে আমার হয়তো আমার দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না, আমার সাথে সংসার না করি আমার বাচ্চার জীবনটা চাও চাই না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন, বাড়ি আজ আজলউদ্দিন সদাইগরের বাড়িত, পূর্ব সরববাটা আজলউদ্দিন সদাইগরের বাড়িত।
বাড়ি কোথায়? কোন জায়গায়? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ হাসাম।
বিয়ে করছেন কখন?
বিয়ে করছে 2017-19 সালে।
19 সালে। তো এখানে খোলা বাজারে এই ঘটনা ঘটাইছেন কেন?
খোলা বাজার করেছে, এরে আমি পুরো সরববাটা খুঁজতেছি পাই না, আমারে মারি 7 লাখ টাকা গুণ দিব হয়েছে, সেই জন্য এই আমারে মারছে, আমারে 3বার মারছে, সেই জন্য আমি এই পুরো সরববাটা খুঁজতে পারি না। আজকে পাইছি দি, এই গরুর বাজারে পাইছি, হুম মারছি দা দিয়ে,
কোথায় পাইছেন? কিভাবে মারছেন? কি দিয়ে? দা দিয়ে কোপাইছেন? কয়টা দিছেন কূপ?
খুব যেটা তার লাগছে সেটা দিছি।
দিয়ে দিছেন, কূপ দিছেন।
হ্যাঁ, এখন আমি মরে গেলে কোনো টেনশন নাই।
মানে এটা কি আপনার শ্বশুর?
আমার শ্বশুর, আমার আপন শ্বশুর,
আপনার শ্বশুরের নাম কি?
এটার নাম ওসমান গনি।
ওসমান গনি। শ্বশুরের নাম ওসমান গনি।
হ্যাঁ, বাড়ি রাজাপাড়া 1 নং ওয়ার্ড।
বাড়ি কোথায়? শিলক রাজাপাড়া 1 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আপনি কি জেলে ছিলেন? ওনার মামলা কি জেলে ছিলেন?
আমার মামলা হুডে জিয়ালে না।
হ্যাঁ, আপনি কি এই মামলা, উনি যে মামলাটা করছে সে
হ্যাঁ, আমার জীবনে একটা ফুরির দাগও ছিল না। আমার মিথ্যা মামলা একটা নারী নির্যাতন দিছে, সেই জন্য এই কাজ করতেছি।
নারী নির্যাতন মামলা দিয়েছে সেজন্য এই কাজ করছেন?
হ্যাঁ, আমার মিথ্যা সত্য না। আমার 6 ভরি স্বর্ণ চুরি করে নিয়েছে। আমি কোরআন শরীফ ধরে বলতে হলে কোরআন শরীফ ধরে বলতে পারবো। আমার একটা আর দুইটা হামফুল, আর একটা ছোট চেইন, আমার মার এক জোর বড় হামফুল, দুই জোর ছোট হামফুল, তারপরে আমার ভাইয়ের বউয়ের একটা চেইন নিছে চুরি করে নিয়ে। আমারে বলে দুইটা আন্টি নিছে, আর আটটা ছোট ছোট আন্টি, দুইটা আন্টি 8 আনা বর নিছে। আমার 4 ভরি, আমার মার 2.5 ভরি, 6.5 ভরি স্বর্ণ নিছে নিয়ে আমার এই তো হয় আরো 7 লাখ, আমারে মারি 7 লাখ টাকা গুণ দিব।
এখানে যে আপনার শ্বশুর আছে আপনি কেমনে জানছেন?
হ্যাঁ,
এখানে যে আপনার শ্বশুর আছে আপনি কেমনে জানছেন?
আমি আগে আগে দেখছি।
আগে দেখে গেছেন, তারপর দা থেকে আনছেন, ঘর থেকে এনে এখানে এসে ঘটনা করছেন।
হ্যাঁ, দেখি গেছি, যা ঘর থেকে আনছি। হ্যাঁ, ঘটেছে। আমি একটা মিথ্যা কথা বলি না।
আপনি দায়টা কোথায়?
ওইদিকে মেলা দিছে, দায় রোডে মেলা দিছে আমি।
দায়টা কোথায়?